আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে দুইটি প্রোডাক্ট সম্পর্কে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এটা হচ্ছে জেলির একটা packet, artificially flavoured crystal jelly, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। আরেকটা হচ্ছে চায়না গ্রাস। আমি এখন এই দুইটা সম্পর্কে ডিটেলসে আপনাদেরকে বলবো। ভিউয়ার্স, জেলি খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কমই আছে, আর বাচ্চারা তো জেলি ছাড়া অন্য কিছু পাউরুটি দিয়ে খেতেই চায় না। তো ভিউয়ার্স, আমরা যখন বাহির থেকে জেলিটা কিনে নেই তখন কিন্তু আমাদের মন পছন্দ আমরা যে ফ্লেভারটা সেটা কিন্তু পাই না। পেলেও কোনোটা দেখা যায় চিনির পরিমাণ খুবই বেশি থাকে, আবার কোনোটা খুবই কম। তো নিজের পছন্দ অনুসারে ঘরে যখন আমরা জেলি তৈরি করতে যাব তখন সর্বপ্রথমে আমাদের লাগবে জেলেটিন পাউডার। তো জেলেটিন পাউডারটা আমরা কিভাবে পাবো, কিভাবে কিনবো, কোথা থেকে কিনবো এবং কিভাবে তৈরি করব সেটাই এখন আমি আপনাদেরকে বলবো। তাহলে আপনাদের জিলেটিন সম্পর্কে খুব সুন্দর একটা ক্লিয়ার একটা ধারণা হবে। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা জেলেটিনের প্যাকেট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অরেঞ্জের উপরে খুব বড় করে লেখা যেটা হালাল। ভিউয়ার্স, জিলেটিন কিন্তু দুইটা উপায় হয়। একটা হচ্ছে বিভিন্ন প্রাণী যেমন গরু গরু তারপর মহিষ, এগুলোর যে হাড়ের যে একটা অংশ সেটা থেকে কিন্তু জিলেটিনটা তৈরি করা হয়। আবার ভেজিটেবল বেস দিয়ে যেমন চায়না গ্রাস দিয়েও কিন্তু জেলেটিন তৈরি করা হয়। যেহেতু এই দুইভাবে তৈরি করা হয় তাই হালাল হারামের হালাল আর হারামের কিন্তু একটা ফ্যাক্ট কিন্তু থেকেই যাচ্ছে। তাই এই জিনিসটাই ক্লিয়ার করার জন্য, যেহেতু আমরা মুসলমান তাই আমরা কিন্তু হারাম জিনিসটা গ্রহণ করতে পারবো না, এটা আমাদের ইসলাম পরিপন্থী। তাই ভিউয়ার্স, আমরা যখন জেলিটা কিনবো তখন আমরা হালাল লেখা লিখে কিনবো এবং এখানে সবুজ একটা মার্কস আপনারা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ভেজ লেখা। আমরা যদি এই সাইনটা দেখি তাহলেও কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা আমরা হালাল বা এটা আমরা গ্রহণ করতে পারবো। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। এটার দাম হচ্ছে সত্তর টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রেট লেখা আছে একটা জায়গায়, এখানে কিন্তু লেখা আছে যে এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। আর আপনারা যখনই যে কোনো প্রোডাক্ট কেনার সময় অবশ্যই দামটা দেখে নেবেন এবং দেখে নেবেন যে এটার মেয়াদটা কতদিনের। আপনারা দেখতে পাচ্ছেন এটা পাঁচ দুই হাজার ষোলোতে এটা বানানো হয়েছে এবং এটার মেয়াদ রয়েছে চার দুই হাজার উনিশ সাল পর্যন্ত। সো এটা আমরা দুই হাজার উনিশ সাল পর্যন্ত ব্যবহার করতে পারবো। এটা শুধু এটা দিয়ে আমরা যদি জেলিটা বানাই তাহলে কিন্তু শুধু এটা অরেঞ্জ ফ্লেভারেরই হবে, যেহেতু এটা ওরা ফ্লেভারটা দিয়েই দিয়েছে। আমি আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাচ্ছি যে এটার ভিতরে কি ফর্মে থাকে জেলিটা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলির ইটা এরকম ফরম্যাটে আছে। এটাকে গরম পানির সাথে এটাকে জাল দিয়ে তারপরে জেলিটা তৈরি করতে হবে। এখন আমরা যেটা নিয়ে কথা বলবো তা হচ্ছে চায়না গ্রাস। চায়না গ্রাসের এখানে আমার একশো টাকা চায়না গ্রাস আছে। চায়না গ্রাসটা দিয়ে এটা হচ্ছে প্লেন ফ্লেভারের একটা জেলি। আপনারা এই জায়গায় আগার আগার বা এরকম হোয়াইট জেলিটিন পাউডারটাও ইউজ করতে পারেন, বাট ওটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। বাট চায়না গ্রাসটা আপনারা সব জায়গায় পেয়ে যাবেন এবং এটা বানানোর ধরনটাও খুবই সহজ। আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে এটা এখানে আমার একশো টাকার এখানে আমার চায়না গ্রাস আছে। এটা আমি নিউ মার্কেট থেকে, নিউ মার্কেটের যে মশলা মার্কেটটা আছে চন্দ্রিমা মার্কেটের ওখানে, সেখান থেকে আমি কালেক্ট করেছি। আপনারাও যে কোনো মশলার স্টোর বা ডিপার্টমেন্টাল স্টোর, স্বপ্ন, আগোড়া এই সমস্ত জায়গায় আপনারা এগুলো পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা যে বিভিন্ন সময় বাণিজ্য মেলা এবং যে মশলা মেলাগুলো হয় সেই মেলাগুলোতেও আপনারা এটা খুব সহজেই পেয়ে যাবেন। হয়তো দামের একটু তারতম্য থাকতে পারে, তারপরও আপনারা ওখানে গেলে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যেই ফ্লেভারে যেই কালারে আপনারা করতে চান সেটা কিন্তু আপনারা এই চায়না যে গ্রাসটা সেটা দিয়ে আপনারা করতে পারবেন। যেমন আপনার ইচ্ছা হলো যে আপনি আমের একটা জেলি তৈরি করবেন, আপনারা বেশি কিছু না, জাস্ট আমের পাল্প, সুগার আর এই জেলেটিনটা একসাথে জাল দিয়ে আপনারা খুব ভালো করে ছেঁকে আমের পাল্পটা আগে থেকে ছেঁকে নেবেন। পরে এই চায়না গ্রাসটা দিয়ে আপনারা জাল দিয়ে যে কোনো বাটিতে আপনারা সেট করতে দিবেন ফোরটি ফাইভ মিনিটের জন্য রেফ্রিজারেটরে, তাহলেই সেট হয়ে যাবে আপনাদের আকাঙ্ক্ষিত জেলি। তাছাড়াও এটা দিয়ে আপনারা হোয়াইট কালার যেমন নারিকেলের যে দুধটা সেটা দিয়ে আপনারা নারকেলের দুধের পুডিংটা তৈরি করতে পারবেন। তারপর মিল্ক ইনস্ট্যান্ট পুডিং যেটা আপনারা সেটাও তৈরি করতে পারবেন। এটার অ্যাডভান্টেজ এটা হচ্ছে যে এটা প্লেন ফ্লেভারে আছে, আপনারা যে কোনো ফ্লেভার এটা অ্যাড করে আপনারা নিজের পছন্দ মতো জেলটা তৈরি করতে পারবেন। তো আশা করি ভিউয়ার্স আমি আপনাদের সব কিছু জানিয়ে দিয়েছি জেলেটিন সম্পর্কে। এখন আর জেলেটিন সম্পর্কে আপনাদের কোনো বিভ্রান্তি থাকবে না। আশা করি ভিউয়ার্স আমি আপনাদেরকে জেলেটিন সম্পর্কে যতটুকু তথ্য জানানো জানান জানাতে পেরেছি, যদি আপনারা একটুখানি উপকৃত হন আমি তাহলে নিজেকে ধন্য মনে করব। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন। পরবর্তী ভিডিওগুলোতে আমি কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাবো বিভিন্ন ধরনের জেলি, পুডিং এবং আইসিং ফ্রস্টিং। এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আপনাদের আমাদের চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে কানেক্টেড থাকতে হবে। এই জন্যই আমি আমার ভিডিওগুলোতে আমার এই প্রোডাক্টগুলোর কীরকম দাম নিয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কারণ আমি যখন এই ভিডিওগুলো তৈরি করব তখন দেখা যাবে আপনারা জিজ্ঞাসা করবেন আপু এটা কোথা থেকে কিনেছেন, আপু এটার দাম কত, এটা কতটুকু, কত টাকা, কোথায় পাওয়া যাবে, এগুলো বিভিন্ন ধরনের আপনাদের মনে একটা কোশ্চেন থাকে। তাই এইটা ক্লিয়ার করে দেওয়ার জন্যই আমার এই ভিডিওগুলো তৈরি করা। ভিউয়ার্স, তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।